বাংলাদেশ নিয়ে বড় সিদ্ধান্ত নিল ভারত। কেন্দ্রের তরফে জানানো হয়েছে, বাংলাদেশে তৈরি করা রেডিমেড পোশাক এবং প্রসেসড ফুড সহ একাধিক পণ্য ঢুকবে না ভারতে। ইতিমধ্যে এই নিয়ম লাগু হয়েছে চ্যাংড়াবান্ধা স্থলবন্দরে, যার জেরে সকাল থেকে এই সীমান্তে উত্তেজনা ছড়িয়েছে। চিন্তায় পড়েছেন ভারত বাংলাদেশের বৈদেশিক বাণিজ্যের সাথে জড়িয়ে কয়েক হাজার শ্রমিক সহ ব্যবসায়ীদের একাংশ। শ্রমিকদের বক্তব্য, ভারত সরকার যা সিদ্ধান্ত নিয়ে তাকে মান্যতা দিয়েই আমরা নিজের রুজি রোজগার নিয়ে চিন্তায় পড়েছি। বাংলাদেশ থেকে আসা যে সকল পণ্যের ওপরে নিষেধাজ্ঞা জারি করেছে তাতে সমস্যায় পড়েছেন তারা। নিত্যদিন বিভিন্ন খাদ্যপণ্য নিয়ে পঞ্চাশটিরও বেশি গাড়ি ভারতে প্রবেশ করে বলেও তারা জানিয়েছেন। তবে ভারত সরকারের এই নিয়ম জারি হওয়াতে তারা কর্মসংস্থান হারানোর চিন্তায় পড়েছেন। যদিও এদিন সকাল থেকেই বেশ কিছু কাটা কাপড়ের গাড়ি বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে।
দাদা আপনার?
আমার নাম মোহাম্মদ আব্দুস সালাম।
হ্যাঁ,
আব্দুস সালাম।
কি মাল নিয়ে আসছেন বাংলাদেশ থেকে?
তো আমরা কাটা কাপড় নিয়ে আসছি র্যাক্সের।
তা এই যে ভারত সরকার বললো এখন ইম্পোর্ট যে বন্ধ হয়ে যাচ্ছে, এই সম্বন্ধে আপনারা কি বলবেন?
এখন বলার আর কি, যদি বন্ধ হয় তাহলে তো উভয় উভয়ের ক্ষতি, আপনাদেরও ক্ষতি আমাদেরও ক্ষতি। কারণ এটাই তো আমাদের মনে করেন একটা কর্মস্থল, যদি গাড়ি না আসে তাহলে তো আমাদের কর্ম একটু ইয়ে ব্যাঘাত ঘটবে, একটু চলাফেরা করতে কষ্ট হবে।
এটা হঠাৎ করে দুই দেশের মধ্যে এরকম সম্পর্ক নষ্ট হলো কেন, কারণটা কি?
তো সরকারের ব্যাপার, এখন সরকার কি ইয়ে করলো এটা তো আমরা সাধারণ মানুষ আমরা তো আর জানি না। সরকার এখন কি ডিসিশন নিল এটা ফাইনালি আমরা তো এটা বলতে পারতেছি না।
এই ইম্পোর্টটা বন্ধ হয়ে গেলে তা ক্ষতি হবে না আপনার দেশে?
অবশ্যই ক্ষতি হবে, ক্ষতি কেন হবে না, অবশ্যই ক্ষতি হবে। কারণ সাধারণ মানুষের বেশিরভাগ এই ড্রাইভার আমাদের মতো মানুষের আর কি ক্ষতিটা হবে।
এখনো বুড়ি বাড়ি কত গাড়ি দাঁড়ায় আছে?
গাড়ি দাঁড়ায় রয়েছে এদিকে আশি একশোর মতো গাড়ি দাঁড়ায় রয়েছে, আবার রাস্তায় আছে কিছু গাড়ি রাস্তায় আছে। এরকম শোনার পরে উনি গাড়ি লোড করার পরে গাড়ি নিয়ে আর আসে নাই বর্ডারে, যেখানে লোড করছে হয়তো কিছু দূর আসার পরে এরকম শুনছে যে বন্ধ, দাঁড়ায় রয়েছে। এখন এটা সমাধান যদি হয় তাহলে আসবে গাড়ি, আর যদি সমাধান না হয় তা অন্য বিকল্প কোনো ব্যবস্থা করবে।
তা কি সমাধান হওয়ার কোনো চান্স আছে?
সিএনএ এখন বসা বসতেছে, এখন ওদের যে কি সিদ্ধান্ত হয় আমরা তো সিদ্ধান্তের অপেক্ষায় আছি।
তা ক্ষতি কার বেশি, কার ক্ষতি হবে, কার হবে?
ক্ষতি তো মানে উভয়ের পক্ষে হবে, আমাদেরও ক্ষতি হবে, এদিকেরও মানে কিছু মানুষের ক্ষতি, এদিকে ক্ষতি কম হলেও আমাদের ওদিকে ক্ষতিটা বেশি হবে, কারণ বাংলাদেশের ক্ষতি বেশি হবে।
তা এটা সুরাহা হওয়ার কোনো চান্স আছে?
চান্স সিএনএফ গুলো মানে বর্ডারে জিরো পয়েন্টে এখানে আলাপ আলোচনা মিটিং করতেছে, এখন চান্স বাকিটা এখন কি হয় এটা তো বলা যাচ্ছে না।
আপনার দেশ কি বলছে?
আমাদের দেশ এখনো মানে সিদ্ধান্ত কিছু নেয় নাই, এখনো মানে ওরকমভাবে কিছু হয় নাই। সিএনএফগুলো কেবলমাত্র এই যে বর্ডারে বসলো, এখন রেজাল্ট যে কী হয় আমি তো এদিকে ঢুকে বললাম, রেজাল্ট এখনো বলতে পারতেছি না, আপডেট নাই।
আপ- আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম।
কোথা থেকে আসছেন আপনি?
আমি আমি আমার বাড়ি এ জায়গায়, আমি লোকাল ড্রাইভার আর মেন ড্রাইভারের বাড়ি ঢাকা। আমি এখানে বদলি গাড়ি চালাই, কাটা কাপড় র্যাক্স গার্মেন্টসের।
কি মাল নিয়ে আসছেন? ধন্যবাদ।
ঠিক আছে।
যান দা।
আশা আকাঙ্ক্ষা নিয়ে আমাদের বর্ডারকে আমরা রক্ষা করার জন্য আমরা আগ্রহী আছি। তার জন্য আপনাদের কাছেও আমরা কৃতজ্ঞ, আপনাদের কাছেও আমরা আমাদের অন্তরের অন্তরস্থল থেকে আমরা আপনাদের কাছেও রাখবো, আবেদন রাখবো যেন সরকার আমাদের সঠিকভাবে এই পোর্টটাকে, চ্যাংড়াবান্ধা পোর্টটাকে যেন সঠিকভাবে দেখভাল করার জন্য বা চালু রাখার জন্য এটা রাখে, এটুকু আমি আপনাদের কাছে অনুরোধ রাখছি। তা নাহলে আমাদের শ্রমিক ভাইগুলা, আমাদের সংগঠন এগুলা পেটে ভাতে মারা যাবে। সাধারণ অত্যন্ত গরিব মানুষ আমরা কিন্তু, তা নাহলে আমরা রুটি রোজগার হারিয়ে ফেলছি। এই সরকারের যে অবস্থা, সারা দেশে কি অবস্থা তৈরি করে দিয়ে, না কাদের সঙ্গে কাদের যুদ্ধ, কাদের সঙ্গে কি ব্যাপার, এগুলো আমরা কিছু বুঝি না। কিন্তু এখানে শ্রমিকের পেটের উপরে লাথি চলে আসতেছে। তা আমরা এটা কোনোদিন বরদাস্ত করব না। এটা নিয়ে আমরা শ্রমিক সংগঠন আমরা বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনে যাইতে আমরা বাধ্য থাকব।
কি নাম আপনার?
আমার নাম তফিয়া রহমান, সিআইটু সম্পাদক।
ওই আমরা যেহেতু শ্রমিক, এই চ্যাংড়াবান্ধা ল্যান্ড বোর্ডের আমরা বারোশো শ্রমিক আছি, আমাদের অনেক সমস্যা হবে। শুধু আমাদেরই সমস্যা না, দুই দেশেরই সমস্যা পড়বে। বৈদেশিক বাণিজ্য বন্ধ হলে শুধু শ্রমিক না, চ্যাংড়াবান্ধা বাজার এবং আশপাশের যে বিভিন্ন জায়গাগুলো আছে তার উপরেও প্রভাব পড়বে। এবং এই চ্যাংড়াবান্ধা শ্রমিকদের নিয়ে আমাদের সবসময় চলতে হয়, বা এইখানকার ব্যবসায়ী যারা আছে তাদেরও আমরা বলবো যাতে পোর্টটা কোনো কারণবশত বন্ধ না হয়। পোর্টটা বন্ধ হয়ে গেলে শ্রমিকদের একটা খুব খারাপ সময় আসবে, সেই জন্য পোর্টটাকে বন্ধ করা ঠিক হবে না। সরকারের অন্য অন্য বর্ডারে কী আছে সেটা আমরা জানি না। কালকে রাত্রেবেলা যেটা আমরা জানতে পারলাম যে চ্যাংড়াবান্ধা বর্ডার, মানে কুচবিহার ডিস্ট্রিক্টের চ্যাংড়াবান্ধা বর্ডার বন্ধ হবে, এটা এখনও পর্যন্ত জানি না কী বন্ধ হবে। আমরা যেই কাজটা করছি সেটা বন্ধ হবে না কোনো খাদ্যদ্রব্য বন্ধ হবে, সেই সেটা আমাদের জানা নেই। এখন কথা হচ্ছে যদি বর্ডার বন্ধ হয়ে যায় তো আমরা শ্রমিক সংগঠনের পক্ষ থেকে আমরা আন্দোলনে নামবো। আন্দোলন হবে যতক্ষণ পর্যন্ত বর্ডার খুলবে না ততক্ষণ পর্যন্ত আন্দোলন আমাদের চলবে।
আপনার নাম?
সাদ্দাম হোসেন,
কি করেন?
চ্যাংড়াবান্ধা টিইউসিসি শ্রমিক সংগঠনের সদস্য।